নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারে নানান কাজে ব্যস্ত থাকি, তাই যদি এরকম ছোটো ছোটো টিপসের মাধ্যমে কাজগুলো করতে পারি, দেখবেন অনেকটা সহজ হবে এবং অনেকটা সময় বাঁচবে। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা যখন মাসের বাজার করি, দেখবেন অনেকটা করে এরকম জিরে কিনে আনি। এবার বাজারের এই জিরেগুলো কিন্তু খুব একটা পরিষ্কার থাকে না। তো আমরা সাধারণত কি করি, এরকম প্যাকেটে থাকে, প্যাকেটটাকে খুলেই সেটা মশলা করতে শুরু করে দিই, রান্না করতে শুরু করে দিই। আমরা কিন্তু কেউ চিন্তা করি না এই জিরের মধ্যে অনেক কিছু ভেজাল থাকতে পারে, নোংরা থাকতে পারে, ধুলো ময়লা থাকতে পারে। আর জিরে যেহেতু ধুয়ে ধুয়েও রান্না করি না, আমরা মশলা করি না, এই জন্য আমাদের কিন্তু সবথেকে বেশি প্রয়োজন এটা চেক করে নেওয়া। তো এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি আর আমি নিয়ে নেবো একটা চালনি। এইবার এই যে চালনির মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ জিরে এখানে ঢেলে নিচ্ছি, ঢেলে এটাকে ভালো করে চেলে নেব। তো বন্ধুরা, এভাবে চেলে কেন নিচ্ছি, জিরের মধ্যে দেখবেন অনেকটা নোংরা থাকে, সেটা সম্পূর্ণ জিরে যখন আমার চালা হয়ে যাবে তখন আপনাদের দেখিয়ে দেবো এই জিরের মধ্যে কতটা নোংরা থাকে। আর সেই নোংরাগুলো মশলা যখনই আমরা বাটতে শুরু করি, সেই নোংরাটা আমাদের পেটের মধ্যে চলে যায়। আর এইভাবে পেটের মধ্যে যেতে যেতে আমাদের স্বাস্থ্য কিন্তু খুবই খারাপ হয়ে যায় আস্তে আস্তে। তাই আমরা সবসময় চেষ্টা করব বাজার থেকে যখনই কিছু কিনে আনছি সেটাকে ভালো করে পরিষ্কার করে নিতে। এখানে আর অর্ধেক জিরেটা আমি তো ঢেলে নিলাম। এটাকে যখন চালবো, চালার পর আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে কতটা নোংরা এই জিরের মধ্যে থাকে, যেটা আমরা কখনোই বাজার থেকে আনার পর পরিষ্কার করি না, এইভাবে কিন্তু খাওয়া শুরু করে দিই। তাই বলছি বন্ধুরা, এইভাবে একটু চালার পর দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কি অবস্থা আর কতটা নোংরা হয়েছে। এভাবে চালার পর আপনারা জিরেগুলোকে কিন্তু আর প্লাস্টিকের মধ্যে রাখবেন না, একটা যে কোনো কন্টেনারের মধ্যে রেখে দেবেন। আর সবথেকে ভালো হয় রোদে দিয়ে যদি রাখতে পারেন, তাহলে কিন্তু অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। এখানে জিরেগুলো কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এইবার দেখিয়ে দিচ্ছি কতটা ধুলো নোংরা এখানে ছিল। এই যে দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে একটা জায়গায় করছি নোংরাগুলো, এই নোংরা কিন্তু আমাদের পেটের মধ্যে চলে যায়। তো বন্ধুরা, এইভাবে একটু পরিষ্কার করে নেবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আবারও একটা জিরের tips নিয়ে চলে এসেছি। দেখবেন অনেক সময় কি হয়, আমরা জিরে সাধারণত জিরের গুঁড়োটাই ব্যবহার করি রান্নার কাজে, এই আস্ত জিরেগুলো কিন্তু রাখি ফোড়নের জন্য। তো এই জিরেগুলো যে কন্টেনারের মধ্যে আমরা রাখি, রাখতে রাখতে অনেকটা দিন পর্যন্ত যখন হয়ে যায় তখন না ফাঙ্গাস লেগে যায়, তখন জিরের টেস্ট ঘ্রাণ কিছুই থাকে না। তো আমরা কি করব যার ফলে জিরেটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটু হলুদ। তো সামান্য একটু হলুদ জিরের মধ্যে দিয়ে দেবেন, জিরের পরিমাণ যত থাকবে সেই হিসাবে কিন্তু হলুদটা দেবেন।
এখানে আমি অল্প একটু হলুদ দিয়ে নিয়েছি আর অল্প করে একটু লবণ দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে সমস্ত জায়গা মিশিয়ে নিতে হবে। এবার ঝাঁকিয়ে নেবেন, তাহলে জিরে সমস্ত জায়গায় কিন্তু এই হলুদ লবণ মিশে যাচ্ছে। এই হলুদ লবণের যে একটা গন্ধ আছে, দেখবেন এর ফলের মধ্যে তো কোনো পোকামাকড় আসবেই না, কোনো ফাঙ্গাস লাগবে না, যার ফলে দিনের পর দিন আমাদের জিরে কিন্তু ভালো থাকবে, কোনো ঘ্রাণ নষ্ট হবে না, মশলার কোনো বাজে কোনো কিছুই হবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে সেলু টেপ। তো এই ধরনের সেলু টেপ আমরা কিন্তু সবাই ব্যবহার করি, নানান কাজে ব্যবহার হয়। তো এই সেলুটেপগুলোর সবথেকে বড় একটা প্রবলেম আছে, আমরা যখনই সেলুটেপটা কাজের জন্য নিই, এর এই যে মুখটা যেখানে আটকে আছে সেই মুখটা কিন্তু খুঁজতে খুঁজতে আমাদের অনেকটা সময় চলে যায়, 1-1.5 মিনিটও লেগে যায়। তো বন্ধুরা, যখনই এরকম একটা সমস্যার মধ্যে পড়েন, অনেক সময় অনেকে রাগ করে এটাকে আবার ছুঁড়েও ফেলে দেয়, যখনই খুঁজতে খুঁজতে আর পাওয়া যায় না। তো আমরা কি করব যার ফলে এই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় না, মানে আমরা একটু সময় নষ্ট করব না এটা খুঁজতে গিয়ে। তো যখনই এরকম আমাদের কাজ করা হয়ে যাচ্ছে, মানে এই যে মুখটা খুলে নিয়েছি, এই মুখটা কিন্তু যেহেতু এই সেলুটেপটা ট্রান্সপারেন্ট, এই জন্য এর কালারটা এত সুন্দরভাবে মিশে যায় যে আমরা বুঝতে পারি না কোথায় এর মুখটা আটকানো আছে। তো আমরা এখানে নিয়ে নিচ্ছি একটা টিপের পাতা। তো টিপের পাতা কেন নিচ্ছি অবাক হচ্ছেন হয়তো, অবাক হওয়ার প্রয়োজন নেই, আপনারা দেখে নেন। এই যে এখান থেকে একটা টিপ আমি তুলে নিলাম। টিপটাকে তুলে ঠিক সেলুটেপের যে জায়গাটায় মুখটা আটকে থাকবে সেইখানে আমরা নিচের অংশে ভালো করে লাগিয়ে দেবো। তো প্রত্যেকটা বার এই একই কাজ আমরা করব। এই যে নিচের অংশে লাগিয়ে নিলাম, লাগিয়ে এটাকে যখন আটকে দেব ঠিক ওই মাথার দিকটা কিন্তু একটু উঁচু হয়ে থাকবে। আমরা আমাদের প্রয়োজন মতো যখনই আমাদের সেলোটেপের প্রয়োজন হচ্ছে তখন আমরা ঠিক টিপের ওই জায়গায় আমরা জানি মুখটা আছে, এখান থেকে হাত দিলেই দেখবেন উঠে আসবে। আমরা প্রয়োজন মতো টিপটাকে আবার কি করব, খুলে নেব, খুলে সাইডে কোথাও রাখবো। যত খারাপ টিপই হোক, যে সমস্ত কালার আপনাদের পছন্দ হয় না, বাদ দিয়ে রেখে দিয়েছেন, সেই সমস্ত টিপগুলো ব্যবহার করবেন এখানে, তাহলে খুব ভালো হবে। এবার আমাদের প্রয়োজন মতো এখান থেকে সেলুটেপ আমরা কেটে নেব। কেটে নেওয়ার পর তারপর আবারও যে অংশটুকু বেঁচে আছে তার মধ্যে কিন্তু টিপটাকে আটকে দেবো। তাহলে কিন্তু আমাদের কখনোই সেলুটেপটা খুলতে গেলে, কাজে লাগাতে গেলে একটা যে অস্বস্তির মধ্যে পড়তে হয়, সেই অস্বস্তির মধ্যে পড়তে হবে না। এখানে একটা টিপ আমরা আটকে দিলেই কিন্তু আমাদের এই সমস্যা থেকে অবশ্যই রেহাই পেয়ে যাব। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট করতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি নিয়ে নিয়েছি ভেজলিন। ভেজলিন প্রত্যেকেই আমরা ব্যবহার করি এই শীতের দিনে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা পারফিউম। তো এই পারফিউমগুলো আমরা যখন জামায় গায়ে লাগাচ্ছি, দেখবেন অনেকটা সময় পর্যন্ত তার সেন্ট থাকে না। ওই যে ঘ্রাণটা অনেকটা সময় পর্যন্ত না থাকার কারণ কি, যেহেতু কাপড় চোপড়ে দিতে হচ্ছে, তার ঘ্রাণ অনেক সময় থাকছে না। আমরা কি করছি, সেই পারফিউমটা বডি স্প্রে হোক পারফিউম হোক, এরকম আপনারা ভেজলিনের মধ্যে দিয়ে দেবেন। ভেজলিনের মধ্যে দিয়ে কাজটা কি হবে, তো ভেজলিনটা যখনই আমরা ইউজ করব, আমি হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতে নিয়ে আমি হাতের মধ্যে গায়ে যেখানেই লাগাই না কেন দেখবেন এই স্কিনের উপর ভেজলিনটা যখনই যাচ্ছে না, এর সঙ্গে যেহেতু পারফিউম আছে, এই পারফিউমটা আমাদের স্কিন কিন্তু অ্যাবজর্ব করে নিচ্ছে, যার ফলে আমাদের স্কিনের মধ্যে কিন্তু ঘ্রাণটা খুব সুন্দরভাবে থেকে যাচ্ছে। জামা কাপড়ে যেমন অল্প সময়ের মধ্যেই ঘ্রাণটা উড়ে যায়, থাকে না, আর স্কিনে যদি এইভাবে ভেজলিনের সঙ্গে আমরা পারফিউমটা লাগিয়ে নিই তাহলে কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত আমাদের এই ঘ্রাণটা হাতে, মুখে, গায়ে থেকে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। তো আমরা মেয়েরা দেখবেন এই গোল্ড রিংগুলো পরতে আমরা খুবই পছন্দ করি। এবার আমরা পছন্দ মতো জুয়েলারিতে গিয়ে হাতের মাপ দিয়ে যখন নিয়ে আসি তখন তো খুব সুন্দর পরতে পারি, কিন্তু যদি বিয়েতে কোনো অনুষ্ঠানে এরকম আমাদের গিফট করে না, এই রিংগুলো যখন গিফট করে তখন সেটা কিন্তু হয় ছোট হয়ে যায়, না হলে বড় হয়ে যায়। এবার বিয়ের পর পর অনেকটা সময় কি হয়, আমরা নিজেদের মেয়েদের কথা বলছি, অনেক সময় মোটা হয়ে যায়, কেউ বা রোগা হয়ে যায়, তখন সেই মাপ দিয়ে যে আংটিটা বানিয়েছি সেটাও আর হাতে হয় না, ঢিলা হয়ে যাওয়ার কারণে। যদি রোগা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, কিভাবে এই রিংগুলোকে পরবেন? অনেক সময় কি হয়, অনুষ্ঠান থাকে, বিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকেই অনেকটা করে রিং পরতে পছন্দ করি। এবার ছোট হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু পরতে পারছি না, এই সমস্যার মধ্যেই পড়তে হবে না, একটা এমন সলিউশন দেখিয়ে দেবো, মানে এমন একটা উপায় দেখিয়ে দেবো যার ফলে আংটি যতই বড় হয়ে যাক আমরা খুব সহজে পরতে পারবো, আবার আঙুল থেকে আমাদের খুলেও যাবে না। তো আমাদের নিয়ে নিতে হবে একটা ছোট্ট যে রাবার ব্যান্ডগুলো আছে, এই ছোট্ট রাবার ব্যান্ড, বড়টা নেবেন না তাহলে কিন্তু ভালো হবে না। এভাবে ছোট রাবারটা নিয়ে রিংয়ের মধ্যে সেট করে দিতে হবে। বন্ধুরা, যেভাবে আমি কাজটা করছি ঠিক একইভাবে আপনারা কাজটা করবেন। এইভাবে কাজটা করে নেওয়ার পর আপনারা হয়তো ভাবছেন এখানে রাবারটা দেখা যাবে, একদমই নয়। এটা কিন্তু রাবারটা আমরা আঙুলের মধ্যে প্রথমে পরব। আঙুলের মধ্যে পরার পর সেই আঙুলে কিন্তু আবার রিংটাকেও পরে নেব। পরে নেওয়ার পর এই রাবারটাকে একটু রিংয়ের নিচের দিকে ঢুকিয়ে দিতে হবে যেন দেখা না যায়, কারণ দেখা গেলে কিন্তু খুবই খারাপ লাগবে। তো যেহেতু আমার এটা কিন্তু আমার আঙুলের মাপে, এই জন্য এই আঙুলটা একটু টাইট হচ্ছে, বোঝানো সমস্যা হচ্ছে, তার জন্য আমি একটা ছোট আঙুলে দেখিয়ে দিচ্ছি, মানে সরু একটা আঙুলে যেটা অনেকটা ঢিলা হবে, সেক্ষেত্রে এই যে এই আঙুলটায়। তো এই আঙুলটার মধ্যে প্রথমে কি করবেন, রাবারটা পরে নেবেন। রাবারটা পরে নেওয়ার পর তার মধ্যে রিংটাকে পরে নেবেন। তাহলে এই রাবারটা যেহেতু আমাদের আঙুলের মধ্যে সেট হয়ে থাকছে, রিংটাও কিন্তু কখনো পড়ে যাওয়ার কোনো সমস্যা হবে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিভাবে রিংটা পরে নিলাম, আর রিংয়ের নিচেই একটু বড় ধরনের যে রিংগুলো হয় না, সেইগুলোর ক্ষেত্রে এই টিপসটা কিন্তু খুবই ভালো। একদম সরু যেগুলো হয় সেগুলো পরবেন না, তাহলে রাবারটা তো দেখা যাবে, দেখা গেলে কিন্তু ব্যাপারটা কেমন একটা লাগবে। তার জন্য এইভাবে একটু পরে নেবেন, তাহলে কি হয় রাবারটা আঙুলের মধ্যে আছে আর রিংটা পড়ে যাওয়ার কোনো ব্যাপারই হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর নতুন যারা আছেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।